আসসালামু আলাইকুম। আশা করাম হকলে বালা আছইন। মুইও আল্লাহর রহমতে বালা আছি। আমি কিশোরগঞ্জের ফুরি অইয়া যে সিলেটি মাত মাতিমু, আমার কিছু বান্ধবী আছে সিলেটের প্রাণপ্রিয় বান্ধবীরা, আপনারা যদি আমার ব্লগ দেখিয়া থাকইন, তাইলে আমার এই সিলেটি মাতে যদি কোনো ভুল অইয়া থাকে, আমারে ক্ষমা দৃষ্টিতে দেখিবেন। কিতার লাগি আমি সব ভাষারই রেসপেক্ট করি। তো এত কষ্ট করিয়া সিলেটি ভাষা তুমগো লগে থাকিয়া শিখিছি, তো আমি এই ভাষাটাকে কাজে লাগাইতাম না, ইটা কোনো কথা অইলো নি? মুই ঘরর কাম করতে করতে তুমগো লগে একখান মজার মাত শেয়ার করি। পয়লা যেদিন আমি সিলেটো গেছিলাম, সেদিনকার ঘটনা আর কি। তো সিলেট যাওয়ার একমাত্র কারণ অইলো গিয়া মোর আব্বা আর কি চাকরি করতা ইনো, এর কারণে আর কি সিলেট যাওয়া। তো পয়লা দিন যখন গেছি, যাওনের পরে যে বাসা ভাড়া থাকতাম, এই বাসাত গিয়া উঠছি। উঠার পরে যে বাসার মালিক আর কি, কাকি কইয়া ডাকতাম, এই কাকি আইয়া পয়লা দিন মোর আম্মা লগে আইয়া জিগাইরা, "ভাবি, আপনার ফুরি কয়জন?" পরে আম্মা কয়, "ফুরি মানে আমরা তো এখন ফুরি খাইতাম না।" বাদে কাকি আবার কইরা, "না, না, মুই তো ফুরির খাওয়ানোর কথা কইয়ার না, মুই জিগাইরাম ফুরি, মানে ফুরি কয়জন?" তো আম্মা কয়, "আরে, আমরা এখন ফুরি খাইতাম না, আমরা খাওয়া দাওয়া করি লাইছি।" পরে তাও আবার কইরা, "না, মুই খাওয়ার কথা কইরাম না তো, আমি কইরাম অইলো ফুরির কথা।" বাদে তো কিছুদিন বাদে তো আমরা বুঝছি ফুরি মানে কিতা। আসলে সিলেট তো ফুরি মেয়েরে ফুরি কয়, ইখান তো আর আমরা পয়লা দিন বুঝি নাই। পরে তো এখনো পর্যন্ত আমি আর আম্মা যখন এটা মনে পড়ে আম্মারে আমরা খেপাই যে, "আম্মা, তুমি ইটা কিতা উত্তর দিলা? তোমারে জিগাইলো তোমার মেয়ে কয়জন, তুমি কও আমি তো ফুরি খাইতাম না।" তো এই আর কি ঘটনা, একটা মজার একটা স্মৃতি হিসেবে রইল। তো সিলেট যাওয়ার বাদে আরো কত কত এরকম ঘটনা আছে যা আমরা পয়লা দিন বুঝি না। তো আমার সিলেটি মাত আপনাদের কিলা লাগলো, আর যদি ভালা লাগে তাহে তাহলে একটা শেয়ার দিয়েন, লাইক দিয়েন, কমেন্ট করেন। মোর সিলেটি মাত যদি আপনার কান্দাত ভালা লাগি থাকে, তাইলে মোর লাগি আবার জানাইয়েন, মুই আরো সিলেটি ভাষায় ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আর যদি এই মাতে কোনো সমস্যা হইয়া থাকে, তাইলে এটাও জানাবেন, আমি শুধরানোর চেষ্টা করবো, কারণ অনেক বছর পরে এই মাত মাতিছি তো অনেক ভুল হইতেই পারে। যাই হোক, এখন আমি যাইগা, আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার ব্লগটা শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।